আমাদের এই অঞ্চলে যখন আশুরা আসে, মহররম আসে, আম জনতা এই মুসার ফেরাউনের ঘটনাও জানে না, বোঝে না, বা মহররমের ফজিলত বোঝে না। আশুরা মানেই কারবালা, মানে কারবালার আরেক নাম আশুরা। সাধারণ মানুষ মনে করে যে, আপনি দেখবেন সাধারণ মানুষের কাছে যে জিজ্ঞাসা করলে যে ভাই আজকে আশুরা রোজা রাখছেন কেন, তারা বলবে যে কারবালার এই ঘটনা, কারবালার স্মরণে সে রোজা রাখছে, কারবালার জন্যই আশুরা। অথচ আশুরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সিয়াম পালনের ঘোষণা দেন, উম্মতকে নির্দেশ দিয়েছেন, তার আরো অনেক বছর পরে গিয়ে কারবালার ঘটনা ঘটছে। একষট্টি হিজরিতে যায় কারবালার ঘটনা ঘটছে। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একষট্টি বছর আগে উম্মতকে কি বলছেন যে তো আমার নাতির একটা ঘটনা ঘটবো একষট্টি বছর পরে, এখন থেকে তোমরা সিয়াম পালন করা শুরু করে দাও। কি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কারণে সিয়াম পালন করতে বলছেন? অথচ স্পষ্ট যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়াম পালন করতে বলছেন মুসা আলাইহিস সালামের ওই ঘটনার কারণে। কিন্তু বাংলাদেশের মানুষ এটাকে নিয়ে গেছে কারবালার সাথে, কারবালার সাথে নিয়ে মূল ঘটনাটাকে একবারে ধামাচাপা দিয়ে ফেলছে, দিয়ে কারবালার ঘটনাটাকে উপরে নিয়ে আসছে। এই নিয়ে এখন মানুষ আশুরা মুহররম মানি মনে করে কারবালা। আর এটাকে সবচেয়ে বড় রং রূপ দিছে, রস দিছে আমাদের বাঙালিদের কাছে বিষাদ সিন্ধু। বিষাদ সিন্ধুর এই এই লেখনীটার কারণে যারা শিক্ষিত তারাও মনে করে মুহররম মানে এই কারবালা, যারা অশিক্ষিত তারাও মনে করে মুহররম মানে কারবালা। মানে এই মুহররম আশুরাটাকে পুরা কারবালা কেন্দ্রিক করা হয়েছে। কিন্তু তার অর্থ এই নয় যে আমরা কারবালার ঘটনাকে ভালো মনে করি বা সমর্থন করি, জিনিসটা এরকম না। কারবালার যে ঘটনা সংঘটিত হয়েছে এটা ইতিহাসের একটি খুবই দুঃখজনক বেদনাদায়ক ঘটনা, ইসলামের ইতিহাসের খুবই করুণ একটি ঘটনা। কিন্তু এই ঘটনা কি নতুন ঘটনা? ইসলামের ইতিহাসে এর আগে আর ঘটনা ঘটে নাই এরকম। ওহুদের শহীদ শুহাদায়ে ওহুদ, এই ঘটনা কি এর থেকে মর্মান্তিক না এর থেকে হালকা? শুহাদায়ে ওহুদ, ওহুদের ময়দানে সত্তর জন সাহাবায়ে কেরাম যে নির্মমভাবে শাহাদাত বরণ করেছিলেন, যাদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাফন করতে গিয়ে কাপড় চোপড় পাওয়া যাচ্ছিল না, দাফনের কাপড়ও ছিল না, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক কবরে দুইজনকে এক কাপড় পরাই পরাই দাফন করেছিলেন। সেখানে সাইয়্যিদুশ শুহাদা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো একজন বড় ধরনের সাহাবী এবং মুজাহিদ সেখানে নির্মমভাবে নির্দয়ভাবে শাহাদাত বরণ করেছেন। তাই ওই শাহাদাতের ঘটনা কি কারবালার চেয়ে হালকা? ওইটা আরো মর্মান্তিক, আরো করুণ। কিন্তু দেখেন সেই শুহাদায়ে ওহুদের মাহফিল হয় না, বাংলাদেশে শুনছেন শুহাদায়ে ওহুদ মাহফিল, শুহাদায়ে কারবালা মাহফিল হয়। শুহাদায়ে কারবালা মাহফিল করেন অসুবিধা নাই, কিন্তু শুহাদায়ে ওহুদ কোথায় যাবে? শুহাদায়ে ওহুদ না হলে শুহাদায়ে কারবালা তো আসতো না।
শুহাদায়ে উহুদ তো আগে, তারপরে সেই আপনার বীরে মাউনার সত্তর জন সাহাবীর, আলেম সাহাবীর মর্মান্তিক শাহাদাত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে এলেম শিখার জন্য তারা বলল যে ভালো ভালো আলেম সাহাবীদেরকে আমাদের কাছে দিয়ে দেন, আমরা একটু এলেম শিখবো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কথা বিশ্বাস করে সত্তর জন আলেম সাহাবীকে, বাছাই করা সাহাবীকে দিয়ে দিছেন। রাস্তায় নিয়ে তাদেরকে কয়েক গোত্রের রেবেল এবং জাকওয়ান গোত্রের লোকেরা ঐক্যবদ্ধ হয়ে সত্তর জন সাহাবীকে সেখানে নির্মমভাবে শহীদ করে ফেলে। এই ঘটনা কি এর থেকে কম মর্মান্তিক? আর হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তো আহলে বায়াত, হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আহলে বায়াতের বাহিরে না। আহলে বায়াত কারা? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধরদের মধ্য থেকে বনু হাশেমের সবাই আহলে বায়াত। বনু হাশেমের যারা ইমামদার সবাই আহলে বায়াত। এখানে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফ্যামিলি, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফ্যামিলি, জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফ্যামিলি, আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফ্যামিলি, হারেস বিন আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফ্যামিলি, এরা সবাই আহলে বায়াত। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহলে বায়াত, বনু মুত্তালিবের সবাই আহলে বায়াত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীরা সবাই আহলে বায়াত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকল ছেলে মেয়ে সবাই আহলে বায়াত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দুই গোত্র বনু হাশেম এবং বনু মুত্তালিবের সকল গোলামেরাও আহলে বায়াত। গোলাম যারা ছিলেন ওই গোলামেরাও আহলে বায়াত। এটা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের ঐক্যবদ্ধ ঐক্যবদ্ধ মতামত হলো এই পাঁচ শ্রেণীর লোক আহলে বায়াত। তো এই আহলে বায়াতের মধ্যে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আহলে বায়াত। তো ওই হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত নিয়ে কেউ হাই হামজা হাই হামজা করে না। কোথাও দেখছেন হাই হামজা হাই হামজা করতে? করে না। হ্যাঁ, তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীরা আহলে বায়াত। আরেকটা জিনিস খেয়াল করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে এই উম্মতের মধ্যে সবচাইতে ফজিলত, সবচাইতে মর্যাদা কোন সাহাবীর সবচাইতে বেশি?